নমস্কার বন্ধুরা, আমি নতুন রেসিপি চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, বড়ি, মাছ সমস্ত রেডি করে রেখেছি। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখে দিয়েছি। কড়াইতে অল্প সামান্য তেল দিলাম। তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নিয়ে এবারে আমি আরেকটু তেল দিয়ে ওর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছগুলো আমি দিয়ে ভেজে নেব। মাছগুলো আমি একটু হালকা করেই ভাজবো, মানে একদম হালকা না, মিডিয়াম ভেজে তুলে নেব, বেশি কড়া করব না। মাছ অর্ধেক ভাজা হয়ে গেছে, অর্ধেক মাছটা আমি ভেজে তুলে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলোকে হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ফুলকপিগুলোকেও হালকা নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে আমি কিছুটা তেল দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম আর কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। এদিকে আলু ফুলকপি সেগুলো ভেজে আমি রেডি করে রেখে দিয়েছি। এবারে পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এর মধ্যে একটা টমেটো দিলাম। আমি দুটো টমেটো দিয়েছি রান্নাতে, একটা আমি মশলার সাথে পেস্ট করে দিয়েছি আর একটা আমি এই যে পেঁয়াজের মধ্যে দিলাম। এই যে কাঁচা লঙ্কা, টমেটো আর আদা জিরে বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটুখানি মশলা ধোয়া জলটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো দিলাম। যেহেতু বাকি মশলা আমার জিরের বাটা হয়ে গেছে, আর তো কোনো মশলা দেওয়া নেই। আর একটু জল দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। দেখেন কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা কপি আর আলুটা, ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আরও মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেটা দেখানো হলো না। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেখেন ভালো করে মিশিয়ে নিলাম, ফুটিয়ে উঠেছে জলটা। এবার এক এক করে আমি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ভেজে রাখা বড়িটা আছে, ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা ধনে পাতা কুচো আমি এর মধ্যে ছড়িয়ে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেবো লো টু মিডিয়াম ফ্লেমে। তাহলেই আমার রান্না একদম রেডি। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি আলু দিয়ে জ্যান্ত রুই মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল। এইভাবে শীতকালে পাতলা ঝোল, ফুলকপি আলুর দিয়ে যে কোনো জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, সেটা অবশ্য সব বন্ধুরাই জানে। এইভাবে একবার অবশ্যই ট্রাই করবেন।